নমস্কার বন্ধুরা, আমি সোমা। আমার YouTube channel rise and shine with Shubhashreeতে আমি আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের টপিকটা কি জানতে চাও তো? হ্যাঁ, আমি আজকের টপিকটা এরকমভাবেই শুরু করতে চাই, প্রথমে তোমাদের একটা প্রশ্ন দিয়ে। আচ্ছা বন্ধুরা, তোমরা একটু বলো তো, তোমাদের মধ্যে কাদের কাদের রাগটা খুব বেশি? হ্যাঁ, রাগ, এটাই হলো আজকে আমার ভিডিওর টপিক। এই রাগ ব্যাপারটা না খুব গোলমেলে, তাই না বন্ধু? রাগ সবারই আছে কম বেশি, কারোর বেশি কারোর কম। কিন্তু সমস্যাটা হলো সেখানেই, যাদের রাগটা বেশি তাদেরকে আমরা বলি বদমেজাজি। এবং ঘটনাটা হলো এটাই, এই বদমেজাজি মানুষদের প্রত্যেকেই অ্যাভয়েড করে। তোমাকে করে না তো? সেটা একটু ভেবে দেখো। এই বদমেজাজি মানুষদের কেউ তার গুড বুকসে তো রাখেই না, ইনফ্যাক্ট লিস্টের তাদের কোনো রকম লিস্টেই তারা থাকে না। ধরো কোনো একটা নেমন্তন্ন বাড়িতে নিমন্ত্রণ করা হবে, বা কোনো একটা গেট টুগেদার হবে, বা কোনো ফ্যামিলি প্রত্যেকে একসাথে মিলে একটা মিটিং হবে, তুমি খেয়াল করে দেখবে বদমেজাজি মানুষদের কিন্তু প্রত্যেকেই চায় যে ওখানে যেন না থাকে। তার কারণটা কি? তারা একটুতেই রেগে যায়, চট করে রেগে গিয়ে একটা খারাপ কথা মানুষকে বলে ফেলে এবং বলে ফেলেই পরিস্থিতিটাকে পাল্টে দেয়। এবং অনেক সময় সেই পরিস্থিতিটা নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়ে একটা ভীষণ সিন ক্রিয়েট তৈরি হয়ে যায়। তো আজকের আমার এই ভিডিও টপিকটা হলো এরকম, এই বদমেজাজি মানুষদেরকে আমরা কিভাবে রাগ নিয়ন্ত্রণে সাহায্য করব। সে নিজেও কিন্তু প্রত্যেকটা ব্যাপারে খিটখিট করতে করতে এমন একটা মানুষে পরিণত হয়ে যায় যে সে নিজেকেও নিজে পছন্দ করতে পারে না। কিন্তু জিনিসটা তার আউট অফ কন্ট্রোলে। সে হয়তো ভাবছে যে আমি রাখবো না, কিন্তু সে রেগে যাচ্ছে এবং রেগে গিয়ে এমন কিছু কথা সে বলে ফেলছে যেটা হয়তো তার বলার ইচ্ছা ছিল না, তাই না? তোমার সাথেও কি এরকম হয়? হ্যাঁ, হতেই পারে। রাগে না এরকম মানুষ কেউ নেই, কারণ আমরা তো সবাই সাধারণ মানুষ। যদি একেবারে রাগ না থাকে তাহলে আমরা তো মঙ্ক হয়ে যাব, সেটা তো সম্ভব নয়, সেটা কোনোভাবেই পসিবল আর নেক্সট ইম্পসিবল থিং। তো সেক্ষেত্রে আমি তোমাদের একটা ছোট্ট গল্প বলি, বলার পরে আমি এই রাগ নিয়ন্ত্রণের জন্য 3টে টিপসের কথা বলবো, বেশি নয়, অনলি 3টে টিপস।
একজন বাবা দেখলেন তার ছেলে ভীষণ রেগে যাচ্ছে, কথায় কথায় রেগে যাচ্ছে, ছোট ছেলে। তো সে তো চিন্তিত হয়ে পড়লেন বাবা যে এত রেগে যাচ্ছে ছেলে প্রত্যেক কথায় কথায়। তো তিনি কি করলেন, তিনি বললেন ছেলেকে যে যখনই তুমি রাগবে, তিনি বাগানে একটা বেড়া আছে, বেড়ার মধ্যে একটা বাঁশ আছে, সে যখনই রেগে যাবে, যতবার তুমি দিনে রাগবে ঠিক ততবারই তুমি একটা করে পেরেক ওখানে পুঁতে আসবে। তার জন্য একটা হাতুড়ি দিলেন এবং অসংখ্য পেরেক দিলেন। তো ছেলে তো রাজি হলো এবং প্রতিদিনই সে বাগানে গিয়ে প্রথম দিন দেখা গেলো 36টা পেরেক পুঁতলো, মানে দিনে 36 বার সে রেগেছে। তারপরের দিন ছেলে দেখলো পেরেক পুঁততে তো বেশ কষ্ট হচ্ছে, তাই না, কষ্টকর ব্যাপার। তারপরের দিন সে রাগটা একটু কমিয়ে দিল, কমিয়ে দেখা গেলো তারপরের দিন 20টা হলো। তারপরের দিনও দেখলো যে না বেশ কষ্ট হচ্ছে ব্যাপারটা। আস্তে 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 20 থেকে 15, 10, 5, 2, 3 এবং একটা সময় দেখা গেল 7 দিন বাদে, বেশি দিন না, 7 থেকে 10 দিনের মধ্যেই তার একটাও পেরেক পুঁততে হলো না। তার মানে কি হলো, ছেলেটির আর কোনো রাগ থাকলো না, রাগটা একেবারে নিয়ন্ত্রণ করে ফেললো। তখন বাবা দেখলেন সমস্যার তো সমাধান হয়েছে। তখন তিনি ছেলেকে ডাকলেন, বললেন এবার তুমি একটা কাজ করো, তুমি পেরেকগুলো গিয়ে সব খুলে ফেলো। খুলে ফেলাটা খুব শক্ত। সে গিয়ে ওই পেরেকগুলো ওই বাঁশের বেড়া থেকে একটা একটা করে খুলে ফেলল এবং খুলে ফেলার পরে বাঁশটা যেরকম দেখতে হয়ে গেল, তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো, অনেক অসংখ্য ছোট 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 গর্ত হয়ে গেছে পেরেকের গর্তটা। আমি এটা তোমাদেরকেও বলতে চাইছি, বাবা যেটা ছেলেকে বললেন যে এই যে পেরেকটা পোতার কারণে একটা গর্ত হয়ে গিয়েছে, পেরেকটা তোলার পরও সে গর্তটা থেকে গিয়েছে। বাবা তখন ছেলেকে বললেন যে এই যে তুমি পেরেকটা তুলে ফেললে, তা সত্ত্বেও এই গর্তগুলো কিন্তু পার্মানেন্ট রয়ে গেল, এই গর্তগুলোকে তুমি আর বাঁশটাকে কি তুমি আর আগের অবস্থা ফিরে পেতে পারবে? তখন ছেলেটি বলল না, এটা কখনোই সম্ভব নয়, ওই গর্ত তো আর আগের মতো অবস্থা আসবে না। তখন এটাই হচ্ছে ব্যাপার যে রাগের মুহূর্তে তুমি যে কাজটা করে ফেলবে, রাগটা চলে গেলেও তুমি কিন্তু সেই কাজের এফেক্টটাকে নষ্ট করতে পারবে না। কারণ শারীরিক আঘাত ট্রিটমেন্টে সেরে যায়, মানসিক ক্ষত কি সারে? তো রাগের মাথায় এমন অনেক কথা মানুষ মানুষকে বলে ফেলে, তার এতটাই মানসিক ক্ষত হয়, দেখা যাচ্ছে এই কারণে কোনো না কোনো রিলেশন ব্রেকআপ হয়ে যাচ্ছে, তাই না? এই রিলেশনশিপ ব্রেকআপ হওয়ার একটা খুব বড় কারণ কিন্তু রাগ। তো এই রাগ ব্যাপারটাকে আমরা কিভাবে নিয়ন্ত্রণে আনব?
আমি তোমাদের তিনটে টিপস বলবো। যদি তিনটে টিপস তোমরা একটু ভালোভাবে নিজের লাইফে কাজে লাগাতে পারো, আশা করি তোমরা খানিকটা রাগ নিয়ন্ত্রণ করতে পারবে। হ্যাঁ, আমি তোমাদের কখনোই আশ্বাস দেবো না যে তোমরা এই তিনটে টিপস ফলো করলে দিনে দিনে তোমাদের রাগ কমে যাবে। হ্যাঁ, এটা কিন্তু একটা long running process, long term process. নিজের রাগকে নিয়ন্ত্রণ করা কিন্তু খুব কঠিন কাজ, বিশেষ করে যারা বদমেজাজি মানুষ, তাদের ক্ষেত্রে রাগ নিয়ন্ত্রণ করা সত্যিই খুব কষ্টকর। তাহলে প্রথম টিপসে আমি আসি। প্রথম টিপসটা হলো, রাগটা কিন্তু তুমি খুব ভালো করে দেখো, রাগটা হলো আমাদের একটা চয়েস। আমাদের কি হয়, আমরা যাদেরকে ভালোবাসি বা যারা আমাদেরকে বিনা শর্তে ভালোবাসে, বিশেষ করে আমাদের পরিবারের লোকজন, বাবা মা, নিজের ভাই বোন বা স্বামী স্ত্রী, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ইত্যাদি, আমরা বুঝে যাই যে এর উপর রাগ করলে সে আমাকে আর ছেড়ে যাবে না, সে নিজেকে কিন্তু ওই জায়গাটা রাগ প্রকাশ করতে পারে, তাই না? ওই জায়গাটা সে কমফর্ট জোন, সেই জন্য সে রাগ করছে। তো এই রাগটা যে চয়েস, কিন্তু তুমি যদি এখন রাস্তায় গিয়ে একটা পুলিশের কথা শুনে রাগ করো, তখন কি তুমি রাগ করতে পারবে? তখন কিন্তু সেই তুমি যতই বদমেজাজি হও না কেন, তোমাকে কিন্তু মাথা নিচু করেই দাঁড়াতে হবে। কেন? কারণ ওখানে রেগে গেলে পুলিশ তো ডান্ডা পেটা করবে, দরকার পড়লে হাজতেও পুরে দিতে পারে। তুমি একটা কোর্ট রুমে গিয়ে কিন্তু রাগ দেখাতে পারবে না, তাই না? কারণ সিচুয়েশান অনুযায়ী আমাদের এই রাগের প্রকাশটা ডিপেন্ড করে। সেই জন্য আমি বলছি, প্রথমেই তুমি স্থির করে নাও যে কোনখানে তুমি রাখবে আর কোন জায়গায় তুমি রাখবে না। এই যে বাবা মার উপর কন্টিনিউয়াসলি তুমি রাগ করতে করতে, বা বাবা মা সন্তানের উপর রাগ করতে করতে, বা নিজের কমফর্ট জোনে স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর উপর রাগ করতে করতে তারা এমন একটা লেভেলে পৌঁছে যায়, এত খিটখিটে হয়ে যায়, তখন কিন্তু সে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। সেই জন্য আমাদের এই রাগটা যে চয়েস, এটা আগে মাথায় নিতে হবে এবং কোথায় রাগ করব কোথায় করব না এটা আগে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। দ্বিতীয় টিপস, আমি আগেও বলেছি, এখনও বলছি, আমার অনেক ভিডিওতে পাস্টে বলেছি যে যখনই রাগ হবে, just heat of the moment, এই হিট অফ the মোমেন্টে কোনো কথা বলবে না। Put your finger on your lips. হ্যাঁ, আমি আবার রিপিট করছি, put your finger on your lips. যখন রাগ করবে কোনো কথা বলবে না। তোমার বাবা তোমাকে একটা কথা বলছেন বা তোমার স্ত্রী তোমাকে একটা কথা বলছেন বা হাজব্যান্ড বলছেন, মনে রাখবে যে তার পার্সপেক্টিভ দিক দিয়ে সে হয়তো ঠিক, তোমাকে এই কথাটা ভালো করে শুনতে হবে। ফার্স্ট ভালো লিসেনার হতে হবে। You have to be a good listener, then thinking.
After that you may reply. কখনোই রাগের মাথায় শুনলে কি সঙ্গে সঙ্গে উত্তর করলে যেটা হয়ে যায়, আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই হয়ে যায়, তো সেইটাকে সবার আগে বন্ধ করতে হবে। Do not react, only respond. Don't react, only respond. Respond মানে কি? রাগের মাথায় যে কথাটা তুমি শুনলে সঙ্গে সঙ্গে তোমাকে একটা টাইম গ্যাপ দিতে হবে, গুড লিসনার হতে হবে, হয়ে তোমাকে ভালো মন্দ চিন্তা করতে হবে। ভালো মন্দ চিন্তা করার পরে তোমাকে আস্তে আস্তে ব্যাপারটা থেকে চিন্তা ভাবনা করে উত্তর দিতে হবে। দেখবে তাহলে অনেক সমস্যার সমাধান হবে এবং অপরপক্ষের ব্যক্তিটিও বুঝতে পারবে যে তোমার মধ্যে একটা রিয়ালিটি আছে, তোমার মধ্যে একটা রিজনিং আছে। রিজনিং থাকাটা খুব দরকার। তাহলে আমার এই হলো দুটো টিপস। প্রথম দুটো টিপস ছিল, প্রথমটা আমি বলেই দিলাম রাগটা আমাদের একটা চয়েস এবং কোথায় কোথায় আমরা রাগ করবো কি করবো না এটা আমাদের আগে ডিসাইড করতে হবে। যেখানে রাগ করার কথা না সেখানে কোনোভাবেই রাগ করা যাবে না, তাহলে নিজের ক্ষতি হবে। দ্বিতীয়ত, don't react, only respond. এবার আমরা আসি সব থেকে ইম্পর্টেন্ট লেভেল, যেটা থার্ড টিপ। প্রথমে যে যে কারণগুলোতে আমরা রাগ করি না, আমাদের সেটাকে আগে স্থির করে নিতে হবে যে আমি সারাদিনে এই এই কারণে এতবার করে রেগে যাচ্ছি, এই কারণে আমার তো নিজের ক্ষতি হচ্ছেই, পারিপার্শ্বিক পরিস্থিতিটাকেও আমি নষ্ট করে দিচ্ছি। তো সেইভাবে তোমাকে মনে করতে হবে যে তুমি কী কী কারণে তুমি রেগে যাচ্ছ, সেই কীভাবে পারিবারিক পরিস্থিতি তুমি নষ্ট করছো বা কর্মক্ষেত্রের পরিস্থিতি বা আউটওয়ার্ড ওয়ার্ল্ডে যে পরিস্থিতি আছে সব কন্ডিশনস তুমি নষ্ট করে দিচ্ছ। তো সেই পরিস্থিতিগুলোকে তুমি ঠিক করে নাও যে প্রথম দিন তুমি যে যে কারণে রাগ করছো সেই কারণগুলোর মধ্যে তুমি মাত্র দুবার রাগ করবে, মাত্র দুবার তুমি প্রথম দিন রাগ করবে, বা ছেড়ে দিলাম দুই নয়, তুমি প্রথম দিন ধরে নাও তুমি যত ধরো তুমি 10 বার রাগ করার কথা ছিল, তুমি প্রথম দিন 8 বার রাগ করবে। তারপরের দিন তুমি কন্ট্রোল করবে যে না আমি তো আজকে দুবার কন্ট্রোল করেছি নিজেকে, পরের দিন তুমি 4 বার নিজেকে কন্ট্রোল করো, মানে তুমি রাগ করলে 6 বার। তারপরের দিন তুমি 5 বার নিজেকে কন্ট্রোল করো, তার মানে তুমি রাগ করলে 5 বার। এরকম করে আস্তে আস্তে তুমি নিজেকে কন্ট্রোল করতে করতে একসময় দেখবে যে তোমার পুরোটাই কন্ট্রোলে এসে গেছে, তোমার রাগ আর হচ্ছে না। এটা করে দেখো না, আজকে থেকে স্টার্ট করো। এবং প্রত্যেকেরই কম বেশি রাগ আছে, বদমেজাজি মানুষরা একটু এক্সেপশনাল হয়, তাদের বাদ দিয়ে আমি প্রত্যেকেই বলবো এই থার্ড টিপটা বিশেষ করে এটাকে নিজের লাইফে কাজে লাগাও। এবং প্রতিদিনই তুমি কী কী কারণে রেগে যেতে পারো তুমি তো নিজে জানো, সেই কারণগুলোর মধ্যে থেকে তুমি ঠিক করো যে আজকে এই কারণে আমার রাগের কথা, রাগ করা উচিত ছিল কিন্তু তুমি রাগলে না। সুতরাং এইভাবে তুমি যদি রাগটাকে কন্ট্রোল করতে পারো তাহলে আস্তে আস্তে রাগটা তোমার নিয়ন্ত্রণে আসবে। হ্যাঁ, এটা কিন্তু একদিনে হবে না, এক সপ্তাহ হবে না, এক মাসেও হবে না, অন্তত 2 থেকে 3 মাস কম করে তোমাকে এই প্র্যাকটিসিংটা চালিয়ে যেতে হবে। তিনটে টিপসকে যদি তুমি তোমার লাইফে 3 থেকে 4 মাস কাজে লাগাতে পারো, একটা সময় তুমি কিন্তু দেখবে তুমি অনেক মানসিকভাবে পরিণত হয়ে উঠেছ, অনেক শান্ত হয়েছ, রাগ কমে গিয়েছে, যার জন্য তোমার শরীর মন সবটাই ভালো আছে। বোঝাতে পারলাম? তাহলে এই ছিল আজকে আমার ভিডিওর টপিক। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তোমাদের ভালো লাগলে পুরো ভিডিওটা বারবার দেখবে এবং বন্ধুদের মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের লাইক কমেন্ট শেয়ার আমার জন্য ভীষণ জরুরি। হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলি, তোমরা এই ভিডিও শোনার পর, প্রত্যেকটা ভিডিও শোনার পর কমেন্ট বক্সে একটা করে কমেন্ট লেখো, এবং যার কমেন্ট আমি দেখব যে বেশি লাইক পড়েছে বা যার কমেন্ট রিপিটেশান হচ্ছে, আমি তার কমেন্টের ওপর ভিডিও বানাবো। কারণ প্রত্যেক শনিবার বিকেলে আমার ভিডিও তো আসতেই থাকে, এছাড়া এক্সট্রা ভিডিও আমি মাঝে মধ্যে পোস্ট করি। তো সেক্ষেত্রে তোমাদের লাইফে যা যা সমস্যা হচ্ছে তোমরা খোলা মনে কমেন্ট বক্সে আমাকে লেখো, আমি নিশ্চয়ই তোমার সমস্যা সমাধানের জন্য, শুধু তোমারই জন্য আমি ভিডিও বানাবো। কারণ দেখো, আমাদের লাইফে না প্রচুর প্রবলেম, লাইফের আরেকটা নামই প্রবলেম। তো সেই প্রবলেমগুলো সলভ তো করতে হবে, তাই না? তোমার লাইফ যত প্রবলেম সলভ হয়ে যাবে, দেখবে তোমার লাইফ তত সুন্দর হয়ে উঠেছে। এবং এই প্রবলেম সলভের দায়িত্ব কিন্তু শুধুই তোমার, কেউ না। বাইরের কেউ এসে তোমার মেজাজ নিয়ন্ত্রণ করতে পারবে না, তোমার কাজটা তোমাকেই করতে হবে। সেই জন্য তোমাদের যা যা প্রবলেম আছে তোমরা বিনা দ্বিধায় কমেন্ট বক্সে লেখো, আমি আছি তোমাদের জন্য। প্রবলেম সলভিং ভিডিও আমি তোমাদের জন্য বানাই এবং বানাবো। আশা করি তোমরা আমার পাশে থাকবে, আমি তো তোমাদের সঙ্গে সবসময় আছি। তাহলে প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই আসছি, টাটা।